ডায়াবেটিসের জন্য সবচেয়ে উপকারী হলো জামপাতা। জামপাতা প্রাকৃতিকভাবে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করার পাশাপাশি রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে। জামপাতা থাকে ফ্ল্যাভোনয়েডস, ফেনোলিক অ্যাসিড ও অ্যালকালয়েডস, যা ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, যার ফলে রক্তে জমে থাকা এক্সট্রা গ্লুকোজ কোষের মধ্যে পৌঁছাতে পারে, যার কারণে রক্তে শর্করার পরিমাণ কমে যায়। এছাড়া জামপাতার অ্যান্টিঅক্সিডেন্ট অর্থাৎ ওই ফ্ল্যাভোনয়েডস, ফেনোলিক অ্যাসিড রক্তে খারাপ কোলেস্টেরল LDL এর অক্সিডেশন কমিয়ে দেয়, ফলে ধমনীতে সহজে খারাপ কোলেস্টেরল জমতে পারে না। এছাড়া জাম পাতায় পেকটিন নামে একটি ফাইবার থাকে, যেটা কোলেস্টেরলকে নিজের সাথে অ্যাটাচ করে নেয় এবং রক্তের মধ্যে কোলেস্টেরলকে সহজে অ্যাবজর্ব হতে না দিয়ে শরীর থেকে বের করে দেয়। এখন প্রশ্ন হলো, জাম পাতা কিভাবে খাবেন? 2-3টি তাজা ও কচি জাম পাতা বেছে ভালো করে ধুয়ে মুখে নিয়ে ধীরে ধীরে চিবিয়ে খেতে পারেন। এছাড়া জাম পাতাকে কুচি করে গরম জলে সিদ্ধ করে তারপরে ছেঁকে নিয়ে সেই জল প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন। যদি আপনি ডায়াবেটিসের ওষুধ খান তাহলে জাম পাতা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।